শিক্ষা ও গবেষণার উন্নয়ন ছাড়া একটি রাষ্ট্র কখনো এগিয়ে যেতে পারে না। ইসলামী রাষ্ট্রের দায়িত্ব কেবল আইন প্রণয়ন নয়, বরং মানুষকে নৈতিক, আর্থিক এবং সামাজিক দিক থেকে সমৃদ্ধ করে তোলা। ইসলামী রাষ্ট্র কেবল একটি রাজনৈতিক কাঠামো নয়, এটি একটি আদর্শিক ও নৈতিক ভিত্তি। আজকের আলোচনায় আমরা জানব ইসলামী সরকারের মূল দায়িত্ব কী এবং কীভাবে তা জনগণের কল্যাণ নিশ্চিত করে। ইসলামী সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব হল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ করেন যে তোমরা আমানত তাদের নিকট পৌঁছে দাও যারা এর অধিকারী। সূরা আন-নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় অমুসলিম নাগরিকের অভিযোগে এক মুসলিম সেনাপ্রধানকে বিচারের আওতায় আনা হয়েছিল, যা ছিল ন্যায় বিচারের একটি প্রতীক। ন্যায় বিচার হলো এমন এক ভিত্তি যার উপর একটি রাষ্ট্র টিকে থাকে। ইসলামী সরকার জনগণের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করবে। কুরআনে বলা হয়েছে, ধর্মের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সনদে মুসলিম, ইহুদি এবং খ্রিস্টানদের ইবাদতের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন। ইসলামী রাষ্ট্রে সকল ধর্ম বর্ণের মানুষের জন্য সুবিচার ও স্বাধীনতা থাকবে। ইসলামী রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব হল দরিদ্র দূরীকরণ এবং মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করা। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রাহিউল্লাহ এর শাসনামলে এতটাই কল্যাণমূলক ব্যবস্থা ছিল যে জাকাত গ্রহণ করার জন্য কোনো গরিব লোক খুঁজে পাওয়া যেত না। প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করাই ইসলামের একটি গুরুত্বপূর্ণ আদর্শ। ইসলামী রাষ্ট্র কেবল আইন প্রয়োগকারী কোনো সংস্থা নয়, এটি নৈতিকতার কেন্দ্রবিন্দু। কুরআনে বলা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে নিষেধ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শাসনামলে সৎকর্ম প্রচার এবং দুর্নীতি নির্মূলে কঠোর ভূমিকা পালন করেছিলেন। সুশাসন এবং নৈতিক মূল্যবোধ একটি সমাজকে শক্তিশালী করে তোলে। ইসলামী সরকার মানুষের জ্ঞান অর্জনের পথ সুগম করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ। আব্বাসীয় খলিফাদের সময় বাইতুল হিকমা তথা জ্ঞানাগার প্রতিষ্ঠিত হয়েছিল, যা বিশ্বের সর্বশ্রেষ্ঠ জ্ঞান চর্চার কেন্দ্র হয়ে উঠেছিল। শিক্ষা ও গবেষণার উন্নয়ন ছাড়া একটি রাষ্ট্র কখনো এগিয়ে যেতে পারে না। ইসলামী রাষ্ট্রের দায়িত্ব কেবল আইন প্রণয়ন নয়, বরং মানুষকে নৈতিক, আর্থিক এবং সামাজিক দিক থেকে সমৃদ্ধ করে তোলা। তাই আমাদের উচিত ন্যায় বিচার, সুশাসন এবং কল্যাণমূলক কাজের দিকে অগ্রসর হওয়া। তাই প্রত্যেক মানুষের জন্য ন্যায় বিচার এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য হলেও ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। তাহলেই আমাদের আগামীর ভবিষ্যৎ উন্নতির চরম পর্যায়ে পৌঁছে যাবে।